হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা ইন্ডিয়া ইমিগ্রেশন শেষ করে বাংলাদেশে প্রবেশ করব এবং বাংলাদেশে প্রবেশ করে একটা ঘুম, লম্বা একটা ঘুম দেবো গাড়িতে, তারপর ওইদিকে আপনাদেরকে দেখাবো। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। ওকে বন্ধুরা, তো বা গাড়িতে বর্ডার ক্রস করে গাড়িতে উঠে ঘুম দেওয়ার পরে দেখছি ঘুম ভেঙে গেছে। তখনই দেখছি বন্ধুরা আমি পদ্মা সেতুর উপরে উঠে যাচ্ছি। দেখুন আমাদের এইটাই সেই পদ্মা সেতু, বহুল বহুল আলোচিত এই পদ্মা সেতু। আপনাদেরকে আমি সারা পদ্মা সেতু এই পার থেকে ওপার যাওয়া পর্যন্ত ভিডিও করে দেখাবো, তাহলে সবাই দেখতে থাকুন। ওকে বন্ধুরা, তাহলে যাই। জানি না বন্ধু মোবাইলে কেমন দেখা যাচ্ছে, এটা কিন্তু এত সুন্দর, আপনি এসে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বন্ধুরা, এত সুন্দর ব্রিজ বাংলাদেশের মধ্যে এর মতো আর কোনো ব্রিজ নেই। এশিয়ার মধ্যে এটাই দ্বিতীয় নাকি তৃতীয় আমি পুরোটা জানি না। এত সুন্দর, আসলে আপনি এসে দেখলে বুঝতে পারবেন কি সুন্দর ভিউ। দেখেন উপরে ওভার ব্রিজ, নিচে ঘর বাড়ি গ্রাম, এত সুন্দর ভিডিও আমি আর জীবনেও দেখি নাই। কি সুন্দর লাগছে বন্ধুরা। ওকে তাইলে দেখতে থাকুন বন্ধুরা, ওকে যাই। তো বন্ধুরা আমরা দেখতে দেখতে প্রায় অনেকটাই চলে আসছি এই পারে। এখন আমরা দেখুন এই রাস্তার পাশে এই গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে, ফুলের গাছগুলো। গাড়ি খুব দ্রুত চলতেছে বিদায় ফুলের গাছগুলো দেখা যাচ্ছে না ভালো করে। এই গাছগুলো এত সুন্দর লাগে বন্ধুরা, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আপনারা যখন এই পদ্মা সেতু দিয়ে আসবেন দেখবেন রাস্তার মাঝখানে যে ফুল গাছগুলো আছে এগুলো দেখতে এত সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না। আমরা এখন টুল বক্স পেলে চলে যাচ্ছি, এখানে টুল আদায় করা হয় ব্রিজের। তো দেখুন তাহলে দেখতে থাকুন বন্ধুরা এরপরের দৃশ্য। ওকে যাই।